হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমাদের এখানে ওয়েদারটা দেখিয়ে দিলাম। একটু আগেই বৃষ্টি হচ্ছিলো, আবার রোদ বেরিয়ে গেছে। দেখতেই পেলাম আমার মেয়ে সেজে গুজে বেরিয়ে বেরিয়ে পড়েছে। আমি আর আমার মেয়ে রেডি হয়ে যাচ্ছে একটা বার্থডে পার্টিতে। একটা আমার নাতি সম্পর্কে হয়, তার আজকে বার্থডে আছে। এই যে, তারপর এই দুজনের সঙ্গে দেখা হয়ে গেছিলো, ভিডিও করছি বলে একটু লজ্জা পেয়ে হেসে দিল। এবার কেক কাটা শুরু হয়েছে। ও তো এত লোকজন দেখে অবাক হয়ে গেছিলো, কি করবে ভেবেই উঠতে পারছিল না। চলো, তারপর চলে গেছিলাম আমরা সবাই মিলে লাঞ্চ করতে। এখানে এই তিনটে আমার ভাইজি হয় আর আমার মেয়ে। লাঞ্চে সেরকম আরও অনেক কিছু রেসিপি ছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা মেয়ে ছিল, ওকে খাওয়াতে হচ্ছিলো। তারপর আইসক্রিম আর জোয়ান নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। দুজনে যে এত হাসছিল আমি ব্লগ করছিলাম বলে। আর আমার মেয়েও তো রীতিমতো আমার সাথে ঝগড়ায় লেগে গেছিলো, কেননা ওদেরকে ক্যামেরায় নিয়েছি, ওকে কেন নিইনি। এবার ও ছুটে ছুটে যাচ্ছে, আমাকে নাকি ভিডিও করতে হবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইবও করে দিও। আজকের জন্য এটুকুই, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। বাই।